হঠাৎ প্ল্যানে বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে চলে গেলাম। আর আসলে না বলে যাওয়ার মাঝেই এত কিছু রান্নাবান্না করেছে ভাবি প্লাস বড় বোন, বান্ধবী, সবটাই বলা যেতে পারে, কারণ আমরা ইটালিতে একসঙ্গে ছিলাম। আমার প্রায়ই যাওয়া হয়, তবে ভিডিও আসলে করা হয় নাই, আজকে ভাবলাম একটু করি এই আর কি। আর এই যে চলুন দেখি আপনাদেরকেও দেখাই পাখির চোখে লন্ডন। আমি এখন দশতলার উপরে আছি, এটা হচ্ছে শ্যাডওয়েলে, হোয়াইট চ্যাপেলে। আর এই তো চা খাচ্ছি, অনেকদিন পর একটা সুন্দর দিন কাটালাম। সব সময়ের মতোই এখানে গেলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আসলে আমরা একসঙ্গে ছিলাম, মানে এক বিল্ডিংয়েই ছিলেন, ভাবিরা থাকতেন দোতলায়, আমি একতলায়, তো যার কারণে একটু সম্পর্কটা খুব বেশি ক্লোজ হয়ে গিয়েছে। মানে আমার বোনের মতো আমি দেখি, আমাকে উনি ঠিক ছোট বোনের মতো দেখেন। আর আমি এই জায়গাটাতে আসলেই আমার একদম মনে হয় যে বোনের ফিলটা পাই। যদি আমার বোন থাকতো তাহলে হয়তো এমনই হতো। অনেক খাবার আবার আমার জন্য দিয়েও দিয়েছে, যেন কালকে আমার রান্না না করতে হয়।